আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা সবাইকে welcome, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা যারা বিকাশ ব্যবহার করেন তারা অবশ্যই ভিডিওটা প্রত্যেকে দেখবেন। দেখা যায় কি যারা বিকাশ ব্যবহার করেন তারা যদি ভিডিওটা না দেখেন সেক্ষেত্রে আপনি খুব বড় একটা মিস করে ফেলবেন। দেখুন বিকাশে যদি আপনি 1000 টাকা আনেন সেক্ষেত্রে দেখা যায় কি আপনি 1000 টাকায় প্রতি হাজারে 25 টাকা বোনাস পাবেন। তো বন্ধুরা এই বিষয়টা অনেকেই বলবেন যে আসলে এটা আসলে মিথ্যা বা এটা ভুয়া, ঠিক আছে? আমি আপনাদেরকে প্রমাণ দিচ্ছি। দেখুন আমি যদি এখানে চলে আসি, দেখুন এখানে চলে আসলাম, আসার পরে অবশ্যই আপনারা এখানে একটা বিষয় লক্ষ্য রাখবেন। এখানে দেখুন কি লেখা রয়েছে, এখানে যে লেখাটা রয়েছে এই লেখাটা আপনারা একটু কষ্ট করে পড়ে নেবেন। দেখুন আমি এখানে মিথ্যা বলছি কিনা, এখানে অবশ্যই আপনারা এটা পড়ে নেবেন। এই যে লেখাটা রয়েছে এখানে কি বলা হয়েছে, টাকা পাঠালে প্রিয়জন পাবে টাকা পাঠানোর উপরে 2.5% সরকারি বিশেষ ক্ষেত্রে আপনার এখানে বলা হয়েছে যে 2% আপনি প্রতি 100 টাকায় দেখা যায় কি আপনি পাবেন হচ্ছে 2.5%। তাহলে 1000 টাকা যদি আপনার বিকাশে নিয়ে আসেন সেক্ষেত্রে আপনি কত পাবেন হচ্ছে 1000 টাকায় 25 টাকা পাবেন। তো বন্ধুরা এটা কিভাবে কি পাবেন বিস্তারিত অবশ্যই এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা আপনারা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন এবং পরবর্তী ভিডিওটিও কন্টিনিউ করবেন। তো বন্ধুরা দেখুন আমরা বিকাশ অ্যাপসে চলে আসবো। তো বন্ধুরা আমরা বিকাশ অ্যাপসে চলে আসলাম। বিকাশ অ্যাপসটা আপনারা লগ ইন করে নেবেন। তো বন্ধুরা আসলে এই যে টাকাটা, এই যে 25 টাকা 1000 টাকা আনলে সেক্ষেত্রে কারা কারা পাবে সেই বিষয়টাও আমি এখানে ক্লিয়ার করব। দেখুন এখানে বিকাশ অ্যাপসে আসার পরে এখানে লেখা রয়েছে কি, এখানে লেখা রয়েছে দেখুন যদি বাংলা করা থাকে সেক্ষেত্রে আপনাদের এখানে লেখা রয়েছে আরো দেখুন। আপনারা কি করবেন, এই যে আরো দেখুন এখানে ট্যাপ করবেন। আরো দেখুন এখানে ট্যাপ করার পরে এখানে দেখুন বন্ধুরা এখানে লেখা রয়েছে কি রেমিটেন্স। আপনারা কি করবেন, এই যে রেমিটেন্সের এখানে ট্যাপ করবেন। তো বন্ধুরা এখন আমি একটু ক্লিয়ার করি আপনাদেরকে, আসলে 1000 টাকা আপনারা বিকাশে আনলে কারা আসলে এই যে 25 টাকা বোনাস পাবেন। দেখুন আপনাদের যদি কোনো প্রিয়জন বিদেশে কোনো দেশে থাকে সেক্ষেত্রে যদি তারা বিকাশে 1000 টাকা পাঠায় সেক্ষেত্রে দেখা যায় কি আপনি 25 টাকা বোনাস পাবেন। তো বন্ধুরা বিদেশ থেকে টাকা কিভাবে পাঠাবে সেটা অবশ্যই আপনার জানতে হবে এবং আপনার প্রিয়জন যে রয়েছে তাকে অবশ্যই আপনার বলতে হবে যে কিভাবে আপনাকে সে টাকাটা পাঠাবে। তো বন্ধুরা সর্বপ্রথম কথা হচ্ছে আপনি যে বিকাশ অ্যাকাউন্টে টাকা আনবেন সেই বিকাশ অ্যাকাউন্টটা যে এনআইডি কার্ড দিয়ে করা রয়েছে সেই এনআইডি কার্ডটা তাকে দিতে হবে এবং পাশাপাশি তাকে বলতে হবে যে ওয়েস্টার্ন ইউনিয়ন যে বোথ রয়েছে সেই বোথে যাও, গিয়ে অবশ্যই যে টাকাটা পাঠাও সেটা পাঠিয়ে দেবা। তো সে গিয়ে যখন ওয়েস্টার্ন ইউনিয়নে চলে যাবে, যাওয়ার পরে আপনার এনআইডি কার্ডটা চাবে এবং বিকাশ নাম্বারটা চাবে। সে বিকাশ নাম্বার দেবে, এনআইডি কার্ড দেবে। দেওয়ার পরে আপনার নাম্বার ধরেন উদাহরণমূলক কথা 10,000 টাকা পাঠালো। 10,000 টাকা পাঠালে আপনাকে কি করবে, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে আপনার যে লোক যে টাকা পাঠাবে তাকে একটা 10 সংখ্যার নাম্বার দিবে। দেওয়ার পরে আপনি কি করবেন, বিকাশ অ্যাপে এসে রেমিটেন্সের এখানে ট্যাপ করার পরে ওয়েস্টার্ন ইউনিয়ন যে লেখা রয়েছে এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে তারপর দেখুন এখানে আপনাকে 10 সংখ্যার যে নাম্বারটা দেবে সেই নাম্বারটা এখানে অবশ্যই আপনাকে কি করতে হবে, এখানে 10 সংখ্যার নাম্বারটা এখানে দিতে হবে। দেখুন আমি এখানে নাম্বারটা দিয়ে দিলাম। দেওয়ার পরে 10,000 টাকা যে আপনাকে পাঠিয়েছে সেই অ্যামাউন্টটা এখানে কি করতে হবে, অ্যামাউন্টটা এখানে লিখে দিতে হবে। দেওয়ার পরে এখানে লেখা রয়েছে এগিয়ে যান, এগিয়ে যান এখানে ট্যাপ করে দিবেন। আমি এখানে ট্যাপ করে দিলাম। এখানে ট্যাপ করার পরে বন্ধুরা এখানে আসলে কিছু সময় নেবে আপনারা যে ইনফরমেশনগুলো সঠিক রয়েছে কিনা সেগুলো ডিটেক্ট করার জন্য। তারপর কি করতে হবে, এখান থেকে আপনার কাঙ্ক্ষিত যে পিন নাম্বারটা রয়েছে পিন নাম্বারটা দিতে বলবে। পিন নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি।
তো দেখুন বন্ধুরা, পিন নাম্বারটা দেওয়া হয়ে গেছে। এবার কি করতে হবে, দেখুন এখানে কনফার্ম লেখা রয়েছে, কনফার্মের এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে কিছুক্ষণের ভিতরেই দেখা যায় কি আপনার এখানে মেসেজ আকারে জানিয়ে দেবে যে আপনার রেমিটেন্সটা আপনার বিকাশ অ্যাকাউন্টে অ্যাড হয়েছে। দেখুন আমার এখানে অ্যাড হয়নি, কারণ হচ্ছে আমি যে নাম্বারটা দিয়েছিলাম সেই নাম্বারটা আসলে ভুল, আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট আসলে আমি এটা করলাম। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আসলে কিভাবে আপনারা বিদেশ থেকে আপনাদের প্রিয়জন যে রয়েছে সে বিকাশে টাকা পাঠালে আপনার রেমিটেন্সের মাধ্যমে আপনি টাকা 1000 টাকার উপরে আপনি 25 টাকা বোনাস পাবেন। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। সবাইকে ধন্যবাদ।